আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজীব হাসান, আমচত্বর নদাপাড়া রাজশাহী সদর মোল্লা নার্সারি। আজকে আমাদের ছোট্ট একটি প্যাকেটের গাছ, সেটা হচ্ছে নয় বাই নয় সাইজ প্যাকেটে আমাদের এই গাছটি রাখা আছে। তো এটা হচ্ছে ড্রাগনের গাছ, এটা হচ্ছে লাল খয়েরি রঙের হচ্ছে ড্রাগন ফলের গাছ। তো এই গাছটা মোটামুটি হেলদি গাছ দেখুন। আর হচ্ছে এই গাছে দেখুন যে হচ্ছে এতটুকু একটা প্যাকেটে, প্যাকেটটার সাইজটা আমি দেখাচ্ছি দেখুন, এতটুকু একটা প্যাকেটে মাটি সহ এই গাছটিতে ফুল চলে এসেছে। দেখুন ফুলটি কতটা সুন্দর, এই গাছে কলচি কলি চলে এসেছে। আমাদের আরও কয়েকটি গাছ আছে যেগুলো নিয়ে হচ্ছে কলি চলে এসেছে। তো অনেকে আমাদের কাছে হচ্ছে আসলে ড্রাগন ফলের সম্পর্কে জানতে চান যে হচ্ছে ফুলটা আসতে চায় না। তো আসলে আমরা এই ভিডিওটি করার উদ্দেশ্যটি হচ্ছে যারা আপনারা কমেন্ট করেছেন, অনেকে আমাদের কাছ থেকে ড্রাগনের গাছগুলো সংগ্রহ করছেন, নিয়ে যাওয়ার পরে হচ্ছে আপনারা হচ্ছে বলছেন একটু সময় লাগছে, বিলম্ব হচ্ছে কিছু গাছে ফুল আসতে। তো আমরা ছোট্ট একটি প্যাকেটের গাছ দেখাচ্ছি দেখুন, এই যে এতটুকু একটা প্যাকেটের গাছ, নয় বাই নয় সাইজ প্যাকেটের গাছে হচ্ছে আমাদের হচ্ছে ড্রাগন ফলের ফুল চলে এসেছে। এ গাছটি দেখুন, গাছটি আমি দেখাচ্ছি, এই তো গাছটি হচ্ছে এক ফিট দেড় ফিটের গাছ, হাইটের হেলদি গাছ। তো হচ্ছে এরকম যেগুলো হচ্ছে আসলে ম্যাচুয়েট গাছ আছে, এই যে এই ডালগুলো হচ্ছে ম্যাচুয়েট ডাল, হ্যাঁ, তো এই ম্যাচুয়েট ডালগুলো নিয়ে কিন্তু ফুল আসবে। অনেকে আপনারা মনে করেন যে হচ্ছে ডালগুলো বেশি যদি হচ্ছে ছড়িয়ে থাকে তাহলে পরে ফুলটা আসলে বেশি আসবে, না, এটা কিন্তু আসলে সঠিক তথ্য নয়। যে আপনারা যেগুলো হচ্ছে নতুন ডাল সেগুলো কিন্তু ফুল আসতে চায় না বা ফুল আসে না, কিন্তু যেগুলো হচ্ছে হেলদি ডাল, যেগুলো পুরাতন ডাল, সেগুলো কিন্তু ফুল চলে আসে। এই ডালটি যেরকম হয়েছে হেলদি ডাল, পুরাতন ডাল, এই ডালে কিন্তু ফুল চলে এসেছে ড্রাগনের। এবং হচ্ছে এই ডালটি দেখুন, এই ডালটি হচ্ছে ম্যাচুয়েট ডাল এবং হেলদি ডাল, এই কারণে এই ফুলগুলো চলে এসেছে। তবে এই যে প্যাকেটটি রাখা আছে নয় বাই নয় সাইজ প্যাকেট, এই প্যাকেটে কিন্তু ফুল চলে এসেছে, কিন্তু এটা কিন্তু ফুলটা ফলে পরিণত হবে না, কারণ এর হচ্ছে খাবারটা কম দেওয়া আছে, তার হচ্ছে মাটিটি কম দেওয়া আছে, সেই কারণে কিন্তু এই ফুলটি কিন্তু টিকে না, এই ফুলটি কিন্তু ঝরে যাবে। কিন্তু এটি যদি আবার বড় জায়গাতে রোপণ করা থাকতো তাহলে কিন্তু এই ফুলগুলো আবার টিকে যেত এবং নষ্ট হতো না। তার পাশাপাশি হচ্ছে এরা কিন্তু আবার হচ্ছে ফলে পরিণত হয়ে যেত। তো হচ্ছে আমরা সর্বপ্রথমে যখন ছোট প্যাকেটের গাছগুলোকে আপনাদের কাছে বিক্রয়ের উদ্দেশ্যে নিয়ে যাই, তা বিক্রয় করি, আপনারা আমাদের কাছ থেকে যখন সংগ্রহ করে নিয়ে যান তখন কিন্তু আপনারা ছোট প্যাকেটে পান। ছোট প্যাকেট থেকে বড় জায়গাতে যখন ট্রান্সফার করেন তখন কিন্তু অনেক বড় জায়গাতে দিয়ে দেন। তো অনেক বড় জায়গাতে দিলে পারে সে তখন বাড়া বাড়তি হওয়ার চেষ্টা করে, বাড়তি চেষ্টা করার কারণে তারা হচ্ছে ডালপালা ছড়ায়, ডালপালা ছড়ানোর কারণে তারা হচ্ছে ফুল আসতে চায় না, তখন তারা রেডি হয় বা হচ্ছে ঝোপালো হওয়ার চেষ্টা করে। তো এই ডালপালা ঝোপালো হওয়ার কারণেই হচ্ছে তারা কিন্তু ফুল সহজে নিয়ে আসতে চায় না, প্রথম অবস্থাতে তারা বাড়ারই চেষ্টা করে। কিন্তু আমাদের এখানে দেখুন একটি প্যাকেটে কয়েকটি ডাল আছে, কিন্তু তার পাশাপাশি একটি করে ফুল চলে এসেছে।
কিন্তু আপনারা যখন হচ্ছে ডালগুলো গাছগুলো সংগ্রহ করে নিয়ে যে রোপণ করেন তখন কিন্তু না হচ্ছে আপনাদেরকে হচ্ছে বড় জায়গাতে দেওয়ার কারণে তারা খুব তাড়াতাড়ি বাড়তে চায়, বড় হয়। সে কারণে তারা প্রথমে প্রথম বছরে ফুল আসতে চায় না, দ্বিতীয় বছর থেকে ফুল আসে, কিন্তু একটি দুইটি না, কয়েক মানে কয়েক কয়েকটি করে ফুল চলে আসবে, কয়েকটি করে ফুল চলে আসে। আর আপনাদেরকে অনুরোধ করবো যারা আপনারা হচ্ছে ড্রাগনের ফলের গাছগুলো আমাদের কাছে থেকে সংগ্রহ করেন, আপনাদেরকে অনুরোধ করবো যে হচ্ছে অবশ্যই আপনারা হচ্ছে রাসায়নিক সার হিসাবে হচ্ছে টিএসপি সার এবং ডিএপি সার, কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট, তারপরে হচ্ছে কোকোডাস্ট, তারপরে হচ্ছে মাটি এবং কিছুটা বালি, এই কয়টির মিশ্রণে মিডিয়াটি রেডি করে রোপণ করবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা যখন রোপণটি করবেন অবশ্যই সেই জায়গাতে যাতে সকাল হইতে বিকাল পর্যন্ত রোদ থাকে, রোদের প্রয়োজনটা থাকে, সেক্ষেত্রে রোদ থাকে এরকম জায়গাতে অবশ্যই আপনারা রোপণ করবেন। কারণ এরকম জায়গাতে হচ্ছে ড্রাগন ফলের গাছের জন্য উপযুক্ত। কারণ ড্রাগন ফলের গাছগুলো যত বেশি রোদ দিতে পারবেন ততটা তার ফলটা মিষ্টি হবে, সুস্বাদু হবে, ফলের পরিমাণ বাড়বে এবং ফুল চলে আসবে খুব সহজেই। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ড্রাগন ফল ফলের গাছগুলো অবশ্যই রোদে লাগাবেন, টানযুক্ত জায়গাতে, এবং হচ্ছে স্যাঁতস্যাঁতা মাটি বা হচ্ছে যে জায়গাতে পানি জমে থাকে সেগুলো জায়গাতে অবশ্যই রোপণ করবেন না। আর ছাদে যারা রোপণ করে ছাদ বাগান প্রকল্প নিয়ে, তাদেরকে বিশেষ করে অনুরোধ করবো যে আপনারা অবশ্যই ছায়াযুক্ত জায়গাতে ড্রাগন ড্রাগন গাছ লাগায়েন না, কারণ ড্রাগন হচ্ছে রোদ পছন্দ করে, কারণ রোদ ছাড়া ওই হচ্ছে ফল আসতে চায় না। তাই অবশ্যই হচ্ছে আপনারা চেষ্টা করবেন ড্রাগনের হচ্ছে ফলের গাছগুলো অবশ্যই রোদে রোপণ করবেন। তো ড্রাগনের এখানে একাধিক গাছ আছে, তার মধ্যে দুইটি গাছে ফুল এসেছে বা আরও কয়েকটি গাছে ফুল এসেছে, কিন্তু ওগুলো বের করতে একটু অসুবিধা বোধ করলাম। তাই এই দুইটিকে সামনে নিয়ে এসে ভিডিওটি করছি, যেহেতু আপনারা আমাদের কাছে ড্রাগন সংগ্রহ করে নিয়ে যান এবং ড্রাগন সম্পর্কে পরিচর্যা সম্পর্কে জানতে চান, সেই কারণেই আসলে ভিডিওটি করা। তো নতুন কোনো ভিডিও সম্পর্কে জানার জন্য যদি জানতে চান তাহলে আমাদেরকে মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা মোবাইলে কল দিয়ে জানাতে পারেন। তো আজকের সময় নিচ্ছেন, আজকের মতো এখানে। আসসালামু আলাইকুম।